কুষ্টিয়ার খোকসা উপজেলা যুবলীগের পূর্ব কমিটি বহাল ও নতুন কমিটি বাতিলের দাবিতে যুবলীগের প্রতিবাদ সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি সোনিয়া সুরমি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কুষ্টিয়ার খোকসা উপজেলা যুবলীগের পূর্ব কমিটি বহাল ও নতুন কমিটি বাতিলের দাবিতে যুবলীগের আয়োজনে অনুষ্ঠিত হল প্রতিবাদ সভা। সকালে খোকসা পৌর মুক্ত মঞ্চে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন খোকসা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বাবুল আক্তার। উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান ফজলুর সভাপতিত্বে বক্তব্য রাখেন খোকসা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও খোকসা পৌরসভার মেয়র তরিকুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আরিফুল ইসলাম তসর, যুবলীগের যুগ্ম আহ্বায়ক খন্দকার আশফাকুল ইসলাম প্রিন্স, যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আলী আহসান, ছাত্রলীগের সভাপতি সায়েম হোসেন সুজন সহ অন্যরা। বক্তারা বলেন, বিএনপি জামাত ঘেঁষা লোক দিয়ে খোকসা যুবলীগের নতুন কমিটি করে আওয়ামী সমর্থিত রাজনীতিকে বিশৃঙ্খল করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।